আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ থেকে ফেরদাউস ভাই জানতে চেয়েছেন একটি বিষয়, যে আপনাকে এক ভাই বলেছেন যে আপনারা খালি সহি হাদিস সহি হাদিস বলেন, অথচ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই এক মুকদ্দমায় লিখেছেন যে তার 2 লক্ষ হাদিস মুখস্থ ছিল, যেগুলো ছিল কোষ্ঠী পাথরে যাচাই করা। অথচ আমরা সহিহ আল বুখারীতে হাদিস পাই মাত্র ৭,০০০-এর উপরে। তো প্রশ্ন হলো যে বাকিগুলা কোথায় গেল? তাছাড়া আরও বলেছেন যে কুতুবুস সিত্তায় হাদিসের সংখ্যা প্রায় 50,000। এত বলতে চেয়েছেন যে সব মিলে হাদিস হলো 50,000, তাহলে 2 লক্ষ হাদিস যেখানে ইমাম বুখারী একাই জানতেন, সেই হাদিসগুলো গেল কোথায়? তো এক্ষেত্রে প্রথমে বলবো যে কুতুবুস সিত্তায় হাদিসের সংখ্যা 50,000, কুতুবুস সিত্তায় হাদিসের সংখ্যা 50,000, এই কথাটা সঠিক নয়। তো যাই হোক, জি ভাই আপনাকে বলেছেন যে ইমাম বুখারী রহমতুল্লাহি আলাই 2 লক্ষ হাদিস সহি হাদিস জানা সত্ত্বেও মাত্র তার কিতাবে হাদিস উল্লেখ করলেন ৭,০০০-এর কিছু বেশি। বাকি হাদিসগুলা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই কোথায় রাখলেন, কি করলেন, এই বিষয়টা উনি ভালো জানার কথা, যেহেতু উনি জানেন যে ইমাম বুখারী 2 লক্ষ হাদিস জানতেন যেগুলো সব সহি। আর এক্ষেত্রে আমি বলবো যে হাদিস সম্পর্কে এই প্রশ্নটা করে থাকেন আমাদের মাযহাবি ভাইয়েরা, আর বিশেষ করে যারা হানাফি মাযহাবের অনুসারী আমাদের বাংলাদেশের ওই ভারতীয় উপমহাদেশে, তাদের থেকে এমন প্রশ্ন আসাটা হাদিস সম্পর্কে আসলে অবাস্তব কিছু নয়, এটাই বাস্তব। কেননা আমাদের দেশে যারা হানাফি মাযহাবের অনুসারী তাদের মধ্যে হাদিস সম্পর্কে জ্ঞানের যথেষ্ট স্বল্পতা রয়েছে, যার ফলে এমন প্রশ্ন। তাছাড়া একটি বিষয় সেটা হলো যে অন্তরের বক্রতা তো একটা বিষয়, সেটা আছেই, এবং তারা ফেসে গিয়েছে মানবরচিত মাযহাবের ভিতরে, যার ফলেই এমন প্রশ্ন করে থাকেন। তো প্রথম কথা হলো যে আমি বললাম যে তাদের মাঝে রয়েছে হাদিসের এলেমের স্বল্পতা। এর বাস্তব একটি উদাহরণ হচ্ছে এই, বাস্তব প্রমাণ হচ্ছে এই যে আমাদের দেশে যে শিক্ষা ব্যবস্থা রয়েছে, হাদিস শিক্ষার ব্যবস্থা, সেটা অত্যন্ত দুঃখজনক, এবং সেই শিক্ষাটাই হচ্ছে হাদিস সম্পর্কে অজ্ঞ থাকার একটি বড় কারণ। দিন জানার একমাত্র মাধ্যম হচ্ছে হাদিস।
কিন্তু আমাদের দেশে যে হাদিস শিক্ষা দেওয়া হয়, এক্ষেত্রে বলবো যে একজন লোক 18 বছর লেখাপড়া করার পর দাওরা হাদিস পাশ করে সে বের হয়, যাকে হুজুর বলা হয় বা মাওলানা বলা হয়। তার সম্পর্কে বলবো যে দীর্ঘ 14-16 বছর, এর মাঝে 2 বছর পরে বা একটু বেশি পরে গ্রামার, আর বাকি সব পরে মাযহাবি কায়দা, মাযহাবি মূলনীতি, এসব পড়ে পড়ে যখন অন্তরে বা ব্রেনে তালা লেগে যায়, মাযহাবের অন্ধ অনুসারী হয়ে যায়, তখন যে মেশকাত পড়ায়, তারপরে লাস্টের বছরে কুতুবুস সিত্তা সহ আরো মোট 4টি কিতাব, মোট 10টি কিতাব পড়ানো হয় হাদিসের, যার পৃষ্ঠা সংখ্যা অনেক এবং কিতাবের সাইজগুলোও বড়। হিসাব করে দেখা গেছে যে তাদের যে মাদ্রাসা বন্ধ থাকে সেগুলো বাদ দিয়ে যেই কদিন মাদ্রাসার কার্যক্রম চালু থাকে সেই হিসাব করে দেখা গেছে যে একজন ছাত্রকে লাস্টের বছর হাদিস পড়তে হয় প্রতিদিন 30 পৃষ্ঠা করে। তাই একদিনে 30 পৃষ্ঠা হাদিস পড়ে হাদিসের কিছুই বোঝা যাবে না। আর তারা হাদিস যে পড়ে বোঝার জন্য পড়েও না, আমলের জন্য পড়েও না, তারা হাদিস পড়ে তাবাররুকান, বরকতের আশায় বাস। কেননা 30 পৃষ্ঠা হাদিস একদিনে পড়ে হাদিস বোঝা সম্ভব নয়, বরং হাদিস পড়াই কঠিন, সেখানে পড়েও যায় মন্ত্রের মতো, কেউ বোঝে তো কেউ বোঝে না। এই হলো হাদিস পড়ার পদ্ধতি, সিস্টেম, যার ফলেই হাদিস সম্পর্কে জ্ঞানের স্বল্পতা আমাদের সমাজে, মাযহাবি সমাজে রয়ে গেছে। এটা হলো দুঃখজনক একটি বিষয়, যার ফলেই তারা জানে না যে হাদিস কাকে বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ এবং সম্মতিকে হাদিস বলা হয়। হাদিস বলা হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকার আকৃতিকেও হাদিস বলা হয়, সেগুলো তো তারা জানে না। আরেকটি বিশেষ কথা হলো এক্ষেত্রে, যেটা আজকের প্রশ্ন, যে মুহাদ্দিসিন কেরামের ভাষায় হাদিস বলা হয় সনদকেও। অতএব একটি হাদিস যদি 7টি, 8টি, 6টি, 5টি সনদ বর্ণিত হয়, তাহলে সেই সনদগুলা এক একটি একটি হাদিস। অতএব কোনো হাদিস যদি 8টি, 7টি সনদ বর্ণিত হয়, তাহলে এক হাদিসের মধ্যেই রয়েছে মুহাদ্দিসিন কেরামের ভাষায় 7-8টি হাদিস। তাই জানতে হবে যে ইমাম বোখারী রহমতুল্লাহ আলাইহি কোন হাদিসের কথা বলেছেন, যেটা তিনি জানতেন। তো এই হচ্ছে তাদের মধ্যে যে এলেমের স্বল্পতা হাদিস সম্পর্কে সংক্ষিপ্ত কথা।
তো বলবো যে বক্র অন্তর থেকে প্রশ্ন আসে, সেই ভাইদেরকে বলবো অনুরোধ করে যে ইনসাফ সঙ্গত কথা, ন্যায়সঙ্গত কথা হলো এই, যেহেতু আপনারা জানেন যে ইমাম বোখারী 2 লক্ষ হাদিস জানতেন, যেগুলো সব সহিহ হাদিস, অতএব সেখান থেকেই সংকলন করা হয়েছে ৭,২৭৫টি হাদিস প্রায় সহিহ আল বোখারীতে। তো প্রথমে এগুলো মেনে নিন, এর উপরে আমল করুন। তারপরে তার কিতাব রয়েছে তারিখুল কবির, তারিখুস সাগীর, কিতাবুল কারাত, এরকম আরো অনেক কিতাব তার রয়েছে, সেগুলো পড়ুন। তারপরে যদি যথেষ্ট না হয় আপনার জীবন চলার জন্যে, আপনার সকাল থেকে নিয়ে আবার সকাল হওয়া পর্যন্ত, তবে তালাশ করুন বাকিগুলো কোথায় আছে। আর যদি যথেষ্ট হয়ে যায় এ দিয়ে যা আছে আল্লাহ রসুলের হাদিস, তাহলে আর ওগুলি দরকার নেই। এই হলো বিষয়। কিন্তু আপনার প্রশ্নের যে উদ্দেশ্য সেটা আসলে অবান্তর। সেটা হলো যে 2 লক্ষ হাদিস জানতেন, তার মধ্যে মাত্র অল্প কিছু কিতাবে লিপিবদ্ধ হয়েছে, আরগুলো আছে অন্য অন্য জায়গায়, যেগুলো দিয়ে সাব্যস্ত হবে যে হিলা বিবাহ জায়েজ, তারপরে বলবেন যে মাযহাব ফরজ, তারপরে বলবেন মিলাদ কিয়াম জায়েজ। আসলে এগুলো হচ্ছে মনের বক্রতা এবং সত্য পথকে প্রত্যাখ্যান করে গুমরাহিতে লিপ্ত হওয়া। অতএব উদাত্ত আহ্বান, আসুন আল্লাহর বিধানকে সহজভাবে মেনে নেই, সোজাভাবে মেনে নেই, তাতেই রয়েছে কল্যাণ। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহু খাইরান।